আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় আলোচনা করব। দুই হাজার পঁচিশ সালের জুলাই মাসে এসে ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসিতে যারা এক লক্ষ টাকা ফিক্সড ডিপোজিট করে রাখতে চাচ্ছেন, আজকের ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। কেননা আজকে দুই হাজার পঁচিশ সালের জুলাই মাসে ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি তাদের যে নতুন রেটটি ঘোষণা করেছে, আমরা সেই বিষয়টি নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। বিষয়টি অথেন্টিক হওয়ার জন্য আমরা প্রথমত ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসির ওয়েবসাইটে চলে আসছি, অথবা আপনি নিকটস্থ যে কোনো শাখায় গিয়ে তাদের বিস্তারিত আরও জেনে নিতে পারেন। ওকে, ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসির ওয়েবসাইটে আসার পরে আমরা দেখব যে তারা নতুন যে প্রফিট রেটটি ঘোষণা করেছে সেটা কোথায় পাওয়া যায়। ওকে, ওয়েবসাইটে এসে আপনি যদি একদম শেষের দিকে যান, সেক্ষেত্রে আপনি দেখতে পাবেন যে এখানে profit profit rate on deposit এখানে একটি অপশান আছে। এই যে প্রফিট রেট অন ডিপোজিট, এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন যে এখানে লেখা আছে provisional rates of profit in different types of Mudaraba deposit with effect from এক সাত দুই হাজার পঁচিশ অ্যান্ড ষোলো সাত দুই হাজার পঁচিশ। এখানে আমরা ক্লিক here নামে যেটা অপশান দেখতে পাচ্ছি, এখানে ক্লিক হেয়ারে ক্লিক করব। ক্লিক হেয়ারে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে আমাদের সামনে একটি নোটিশ চলে আসছে। এখানে বলা হয়েছে Islami Bank Bangladesh P L C provisional profit rates on Mudaraba deposit, তারপর হচ্ছে তারা এখানে লিখেছে। এবার দেখব যে তাদের যে প্রিভিয়াস এখানে তারা লিখেছে রিভাইসড প্রভিশনাল রেটস, তারা এখানে যেটা পরিবর্তন করেছে সেটা পরিবর্তন তারিখ উল্লেখ করেছে, আর যেটা পরিবর্তন করে নাই সেটা কিন্তু আনচেঞ্জড অবস্থায় রেখেছে। তো যাই হোক, আমাদের আজকে দেখব যে আমরা ফিক্সড ডিপোজিট তারা কত টাকা প্রফিট দিচ্ছে। আমরা এখানে চলে আসছি। এখানে যদি আপনি খেয়াল করে দেখেন তাদের যে প্রফিট রেটস এখানে কিন্তু বলা আছে মুদারাবা টার্ম ডিপোজিট, যেটা আপনারা এফডিআর অথবা ফিক্সড ডিপোজিট নামে পরিচিত। ওকে, এবার হচ্ছে তারা এক মাসের জন্য সাড়ে পাঁচ পার্সেন্ট দিচ্ছে নতুন রেট অনুযায়ী, তিন মাসের জন্য তারা দিচ্ছে নয় দশমিক সাত পাঁচ পার্সেন্ট, ছয় মাসের জন্য তারা দিচ্ছে দশ দশমিক শূন্য পাঁচ পার্সেন্ট এবং সর্বোচ্চ এক বছরের জন্য দশ দশমিক দুই পাঁচ পার্সেন্ট এবং সর্বোচ্চ তিন বছরের জন্য তারা দিচ্ছে দশ দশমিক সাত পাঁচ পার্সেন্ট। আমরা দেখতে পেয়েছি যে গত গত যে রেটগুলো ছিল সেটা ইতিমধ্যে ভিডিও আপলোড করা হয়েছে। আজকে যেহেতু নতুন রেট ঘোষণা করেছে, সেই ক্ষেত্রে আমরা নতুন রেটের হিসাবটি আপনাদেরকে বের করে দেখাবো। এই বিষয়টি বিস্তারিত দেখার জন্য আমরা একটি এক্সেল শিটে কিন্তু আপনাদেরকে বিষয়টি আরও বিস্তারিত বুঝিয়ে বলছি। ওকে, চলে আসছি এখানে Islami Bank Bangladesh P L C fixed deposit rate দুই হাজার পঁচিশ সম্ভাব্য মুনাফা। ইসলামী ব্যাংকগুলোর ক্ষেত্রে আমরা সম্ভাব্য মুনাফা এই কারণে বলে থাকি, কারণ ইসলামী ব্যাংকগুলো তারা যে প্রফিট রেটগুলো আছে এটা কিন্তু তারা প্রতিনিয়ত পরিবর্তন করে থাকে। সেই পরিবর্তন করে থাকে বিধায় কত টাকা আপনি পাবেন সে বিষয়টি সরাসরি বলাটা সম্ভব নয়। সেই ক্ষেত্রে আমরা একটা সম্ভাব্য মুনাফার হিসাবটি বের করে দেখিয়েছি। এখানে হচ্ছে এক লক্ষ টাকা আপনি নতুন রেট অনুযায়ী এক লক্ষ টাকার জমা রাখলে কত পাবেন, উচ্ছে কর পনেরো পার্সেন্ট অথবা দশ পার্সেন্ট। সেটা হচ্ছে আপনি যদি এই অ্যাকাউন্টটি করার সময় টিন সার্টিফিকেট এবং টিন রিটার্ন স্লিপ জমা দিয়ে থাকেন, সেক্ষেত্রে আপনার জন্য টেন পার্সেন্ট প্রফিটের উপরে কাটা যাবে। আর যদি আপনি না দিয়ে থাকেন সেক্ষেত্রে আপনার প্রফিটের উপরে পনেরো পার্সেন্ট ট্যাক্স কাটা যাবে। এবার ট্যাক্স কাটার পরে আপনি কত টাকা পাবেন সে বিষয়টি আমরা একটু পরেই গুগল ক্যালকুলেটরের মাধ্যমে হিসাব করে বের করে দেখাবো। এখানে আমরা লিখেছি মুনাফার রেট পরিবর্তন হলে আপনার লাভের পরিমাণ পরিবর্তন হবে এবং ব্যাংকগুলোর রেট সবসময় এক থাকে না, তাই নতুন আপডেটের বিষয়ে আপনাকে অবশ্যই বিস্তারিত জেনে নিতে হবে। ওকে, এবার হচ্ছে আমরা দেখব এখানে এক মাস, তিন মাস, ছয় মাস এবং এক বছর পর্যন্ত আপনারা চাইলে চারটা স্কিম আছে, যে কোনো একটা স্কিমে ফিক্সড ডিপোজিট করে জমা রাখতে পারেন। আমরা এখন দেখব যে আপনি যদি এক মাসের জন্য এক লক্ষ টাকা ইসলামী ব্যাংকে রাখেন সেক্ষেত্রে আপনি কীভাবে বের করবেন। এই জন্য গুগল ক্যালকুলেটরে চলে আসছি। এখানে আসার পরে আপনি যদি এক লক্ষ আমাদের অ্যামাউন্ট হয়ে থাকে, এখানে বলছে এক লক্ষ টাকার উপরে তারা সাড়ে পাঁচ পার্সেন্ট প্রফিট দিবে। তাহলে সাড়ে পাঁচ পার্সেন্ট যদি প্রফিট দিয়ে থাকে তাহলে আমরা দেখবো এখানে কত টাকা বের হয়, পাঁচ হাজার পাঁচশো টাকা। তবে আমাদেরকে বলা হয়েছে যে এক মাসে প্রফিটটি বের করার জন্য। এখানে যে প্রফিটটি বের হয়েছে এটা কিন্তু এক বছরের প্রফিট। এখন আমরা এখানে বাঘ দিয়ে যদি বারো দিই তাহলে আমাদের এখানে প্রত্যেক মাসেরটা বের হয়ে যাবে। আমরা দেখতে পাচ্ছি যে আমাদের প্রত্যেক মাসে হচ্ছে চারশো আটান্ন টাকা। আমাদেরকে বলা হয়েছে এই চারশো আটান্ন টাকা প্রফিটের উপরে সরকারকে উৎসে কর দিতে হবে পনেরো পার্সেন্ট। আমরা এখানে পনেরো পার্সেন্ট ধরে নিচ্ছি এই কারণে বেশিরভাগ সংখ্যক মানুষের কাছে টিন সার্টিফিকেট না থাকার কারণে তারা জমা দিয়ে দেন না। সেক্ষেত্রে আমরা এখানে মাইনাস দিয়ে পনেরো পার্সেন্ট যদি ট্যাক্সটা বাদ দিয়ে থাকি তাহলে আমাদের তিনশো উনানব্বই টাকা আমরা ধরতে পারি, যেহেতু দশমিকের পরে পাঁচ আছে সেক্ষেত্রে এখানে তিনশো নব্বই টাকা ধরতে পারি। এবার আমরা বের করব যে এক লক্ষ টাকা আমি যদি তিন মাসের জন্য জমা রাখি, আমরা এখানে তিন মাসের জন্য যদি জমা রাখি, আমাদেরকে বলা হয়েছে তিন মাসে তারা আমাদেরকে প্রফিট দিবে নয় দশমিক দুই পাঁচ, ওকে দুঃখিত নয় দশমিক সাত পাঁচ। তাহলে আমরা এখানে নয় দশমিক সাত পাঁচ পার্সেন্ট দেওয়ার পর এখানে যে প্রফিটটা আসছে এক বছরের প্রফিট, আমরা বলেছিলাম যে এক বছরের প্রফিট এটা বাৎসরিক হিসাব নয় হাজার সাতশো পঞ্চাশ। এখান থেকে বাদ দিয়ে প্রথমে প্রতি মাসের হিসাবটি বের করে নিব আটশো বারো দশমিক পাঁচ। এবার আমরা এখানে বলবো যে তিন মাসের যে হিসাবটি সেক্ষেত্রে আমরা এখানে তিন দিয়ে যদি সমান দিই দুই হাজার সাতশো সাতত্রিশ টাকা এবং পাঁচ পয়সা। এখান থেকে আমাদের বলা হয়েছে যে প্রফিটের উপরে পনেরো পার্সেন্ট আপনাকে উৎসে কর দিতে হবে, সেক্ষেত্রে আমরা এখানে পনেরো পার্সেন্ট উৎসে কর বাদ দিব, দুই হাজার একাত্তর টাকা, আমরা এখানে বাহাত্তর টাকা ধরতে পারি। তো এইভাবে আমরা কিন্তু প্রত্যেকটি ক্যালকুলেশন করে নিয়েছি। এই ক্যালকুলেশনের মাধ্যমে বাকি ক্যালকুলেশনগুলো আপনারা নিজেরাই করে নিতে পারেন। সেক্ষেত্রে আমরা এখানে এবার বসিয়ে দেখব, যেহেতু আমাদেরকে যে হিসাবটা বের করে দেখিয়েছি এই হিসাবটা আমরা বের করে নিয়েছি। ওকে, এখানে দেখতে পাচ্ছেন যে আমরা প্রত্যেকটা হিসাব বের করে দিয়েছি প্রত্যেকটা স্কিমের। এক মাসের জন্য আপনি রাখলে তিনশো নব্বই টাকা পাবেন। তিন মাসের জন্য আপনি যদি এক লক্ষ টাকা বর্তমানে জমা রাখেন দুই হাজার বাহাত্তর টাকা পাচ্ছেন। আপনি যদি ছয় মাসের জন্য এক লক্ষ টাকা ফিক্সড ডিপোজিট করে থাকেন সেক্ষেত্রে চার হাজার দুইশো একাত্তর টাকা। আপনি যদি এক বছরের জন্য রাখেন সেক্ষেত্রে আট হাজার সাতশো তেরো টাকা। আমরা আবারও বলছি, এখানে যে হিসাবটি আমরা দিয়েছি সেটা কিন্তু সম্ভাব্য হিসাব। আর বিষয়টি পুরোপুরি বিস্তারিত জানতে হলে আপনাকে নিকটস্থ ইসলামী ব্যাংকের শাখায় যেতে হবে। আমরা কোনো ব্যাংকের প্রতিনিধি নয়, এমন প্রতিনিধিত্ব করি না। এবার আমরা আরেকটি বিষয় আপনাদেরকে বলে রাখি যে তিন মাসের জন্য আপনি যদি এই স্কিমের টাকাগুলো জমা রাখেন সেক্ষেত্রে এই দুই হাজার টাকা প্রতি তিন মাস অন্তর আপনি পাবেন।
এই শুধুমাত্র আপনি এই প্রফিটগুলো নিয়ে গিয়ে বাকি যে মূল অ্যামাউন্টটা সেটা রেখে যেতে পারেন, কারণ পুরোপুরিভাবে সেটা অটোমেটিকলি পরবর্তী তিন মাসের জন্য সেটা রানিং হয়ে যাবে। এখন অনেকের প্রশ্ন হচ্ছে যে আপনি যদি টাকাগুলো রেখে দেন সেক্ষেত্রে কি যে কোনো সময় ভাঙা যাবে কি না? ব্যাংকে আপনাকে যে কোনো সময় আপনার টাকা দিতে বাধ্য। তবে আপনি যখন যে স্কিমের জন্য যে মেয়াদে রাখেছেন, মনে করেন আপনি এক বছরের জন্য টাকা জমা রেখেছেন, আপনার আট মাস বা সাত মাসের সময় টাকা প্রয়োজন, সেক্ষেত্রে আপনি যদি টাকা উত্তোলন করেন আপনি কিন্তু উত্তোলন করতে পারবেন, তবে আপনি যে লাভ পাওয়ার কথা ছিল সে লাভটা পাবেন না। কারণ হচ্ছে আপনার সাথে ব্যাংকে চুক্তিবদ্ধ ছিল বারো মাস বা এক বছর পর্যন্ত, তা সেই এক বছর পর্যন্ত আপনাকে টাকাটা রাখতে হবে। আশা করি এই বিষয়টি বুঝতে পেরেছেন। যদি না বুঝে থাকেন তাহলে কমেন্ট বক্স খোলা আছে, সেটাখানে কমেন্ট করবেন। এবার আমরা দেখব যে অ্যাকাউন্ট করতে আপনাকে ইসলামী ব্যাংকের যে কোনো শাখায় কী কী কাগজপত্র নিতে হবে। এখানে আমরা যদি দেখি অ্যাকাউন্ট খোলার কাগজপত্র, গ্রাহকের ভোটার আইডি কার্ড, যে অ্যাকাউন্টটি করতে চাচ্ছে তার voter I D card, passport, driving licence অথবা জন্ম নিবন্ধন, এই চারটি ডকুমেন্টসের যে কোনো একটি ডকুমেন্টস আপনাকে নিয়ে যেতে হবে, সাথে করে ফটোকপি। আর গ্রাহকের পাসপোর্ট সাইজের সদ্য তোলা দুই কপি ছবি অবশ্যই নিতে হবে। আর গ্রাহক যাকে নমিনি সিলেকশন করবে, যা যাকে নমিনি দিবে তার voter I D card, passport, driving licence অথবা জন্ম নিবন্ধন, এই চারটি ডকুমেন্টসের যে কোনো একটি ডকুমেন্টস কিন্তু গ্রাহক সাথে করে নিয়ে যেতে পারে। আর গ্রাহকের নমিনি যাকে দিবে তার নমিনির পাসপোর্ট সাইজের সদ্য তোলা এক কপি ছবি অবশ্যই নিতে হবে। এখানে আরেকটু বিষয় ক্লিয়ার করি, সেটা হচ্ছে যে জন্ম নিবন্ধনের বিষয়টি অনেকে হচ্ছে জন্ম নিবন্ধন অ্যাকাউন্ট খোলার সময় নিয়ে যান, তবে অনেকগুলো জন্ম সনদ আমরা দেখতে পাই যে সে জন্ম সনদগুলো হচ্ছে অ্যানালগ সিস্টেমে, এগুলো কিন্তু আপনাকে অবশ্যই ডিজিটাল করতে হবে বা অনলাইনে যে জন্ম সনদ সেটা আপনাকে নিতে হবে এবং এই জন্ম নিবন্ধনটিকে আপনাকে অবশ্যই সত্যায়িত করতে হবে। সত্যায়িত করার জন্য জন্ম নিবন্ধনের উপরে ডান পাশে একটা ছবি যুক্ত করে আপনার ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান অথবা যারা পৌরসভায় আছেন তারা কিন্তু কাউন্সিলরের মাধ্যমে সত্যায়িত করে এটা ব্যাংকে জমা দিতে পারেন। তাহলে খুব সুন্দর বা সহজ উপায়ে আপনি এফডিআরটি করতে পারবেন। ইসলামী ব্যাংকের যে কোনো শাখায় গিয়ে আপনি এই বিষয়ে আরও বিস্তারিত জানবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।